গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। সকাল সকালই ব্লগটা শুরু করে দিলাম। সকাল তখন ওই 7টা 10-15 এরকম হবে। তো মেয়ের ড্রেসটা কালকে রাত্রে আয়রন করতে ভুলে গিয়েছি, তাই এখন আয়রন করে নিচ্ছি। জামা আয়রন করে না পরালে ওর বাবাই আবার ভীষণ রাগারাগি করে, এমনকি আমাকে খুব বকাবকি করে যে এই 2 মিনিটের কাজটা তুমি কেন করোনি। কিন্তু বলো, রোজ রোজ আয়রন করতে ভালো লাগে, তাই আমি দুদিনে একবার আয়রন করি, মাঝে মাঝে ও আয়রন করে দেয়। তো যাই হোক, মেয়ের ড্রেসটা আয়রন করা হয়ে গেছে, ওটা রেখে আমি বাসি ঝাঁটটা দিতে চলে গিয়েছিলাম। বাসি ঝাঁট আমার দেওয়া হয়ে গেছে, এখন মেয়ের টিফিনটা গুছিয়ে দিচ্ছি। ও কালকে বলেছিল যে লুচি নিয়ে যাবে, তাই ওর জ্যাম্মাই টিফিনটা বানিয়েছে, লুচি আর আলু ভাজা বানিয়ে দিয়েছে। কালকে রাত্রে আলু আরও কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আলু ভাজা করে দিয়েছে। ছেলেটা তো স্কুলে বেরিয়ে গেছে, ওর তো 8টার সময় স্কুল থাকে, ও বেরিয়ে গেছে। আর মেয়েকে তারপরে রেডি আরও করে এই যে এখন বেরোচ্ছে। আর যেই মুহূর্তে বেরোচ্ছে অমনি বৃষ্টি ঝুমঝুম করে শুরু হচ্ছিল। তো আমি বললাম এক কাজ করো, রেনকোটটা পরিয়েই দাও, না হলে আবার রাস্তায় যেতে যেতে বৃষ্টি জোরে আসবে, তখন আবার থামিয়ে রেনকোট পরানোর ঝামেলা না করে বরং এখনই রেনকোটটা পরিয়ে দাও। তো ওকে রেনকোটটা পরিয়ে দিয়েছে, ওর দাদা রেনকোট পরিয়েছে। ও রেনকোটটা সেদিন ওকে দিয়েছিলাম যে মা তোর স্কুল ব্যাগের মধ্যে রেনকোটটা রেখে দে। তো ও রাখতে গেল, ওখানে না রেখে কোথায় রেখে দিল কি জানি, খুঁজে আর পাচ্ছি না। তবে ওর আরও দুটো রেনকোট আছে, সেগুলো খুঁজলেই পেতাম, আলমারির মধ্যে রেখেছি। বাট ও জ্যামা বললো যে সামনেই ছেলেটার রেনকোটটা যখন আছে ওটা পরেই পাঠিয়ে দে। আর তাছাড়া মেয়ের রেনকোটটা তো সিঙ্গেল, মানে পা নেই, মানে প্যান্ট নেই, তো আর ছেলেটার প্যান্ট জামা দুটোই রয়েছে, তাই বললো যে এটা পরিয়ে দে সুবিধে হবে আর কি। তো ওটা পরেই ও গেল। আর যেহেতু ওটা বড় না, ওকে পরতে কেমন একটা লাগছিল, ভালো লাগছিল। তো ও বেরিয়ে গেল। এখন আমি আমার ঘরটা গুছিয়ে নেব। তো বিছানাপত্র ঝেড়ে একদম ঘরটা মুছে নেব। স্ল্যাবটা একটুখানি ধুয়ে নিলাম। আর দেখতেই তো পেলে বাড়ির সামনে কতটা জল দাঁড়িয়ে গেছে। আর একটু বৃষ্টি হলে আমাদের গ্যারেজ ঘরে জল ঢুকে যাবে। তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, মানে ওই 12:45 থেকে বৃষ্টি শুরু হয়েছে, মোটামুটি 3টে 3:30 পর্যন্ত বৃষ্টি হচ্ছিলো। তারপরে আমি জানি না, মানে একবার বৃষ্টি খুব জোরে হচ্ছে, তারপরে আবার থেমে যাচ্ছে 5 মিনিট, তারপর আবার খুব জোরে আসছে, মানে এরকম হচ্ছিল। তো হঠাৎ করে যখন খুব জোর বৃষ্টি আর হচ্ছিলো, তোমাদের দাদাভাইয়ের হঠাৎ কী মন গেল কী জানি, বলছে চলো না ওপরে যাই, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি বৃষ্টি দেখি। তো যেমন বলা তেমন কাজ, কারণ আমরা মানে দুজনে দুজনে বলাও ভুল, মানে আমার ভাসুর বলো যা বলো সবাই আমরা খুব বৃষ্টি ভালোবাসি। বৃষ্টি হলে না আমরা মানে ফ্যামিলি মিলেই বৃষ্টিতে ভিজতে শুরু করে দিই, নাচি, খুব আনন্দ হয়। তো ওপরে তিনজনে মিলেই গেলাম। মেয়ে তখনও ঘুমাচ্ছিল না, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, ও ঘুমায়নি, তো ও আমাদের সঙ্গে গেল। অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা বৃষ্টিটা দেখছিলাম আর ভাবছিলাম যদি বৃষ্টিটা আজকে রাত্রে খুব জোরে হয় তাহলে কালকে অনেকটা জল দাঁড়িয়ে যাবে, আর সত্যি সেটাও হয়েছে। তারপরে মেয়েকে বলছিল ওর বাবাই যে যদি বৃষ্টি হয় কালকে তোকে আর স্কুলে যেতে হবে না। মেয়েও খুব আনন্দ হয়ে গেল যে আমাকে স্কুল যেতে হবে না কালকে। ওর বাবাইও মনে মনে কিন্তু আনন্দ হচ্ছিল। মেয়ের স্কুল বন্ধ হয়ে গেলে ওর বাবাই কিন্তু খুব বেশ আনন্দ হয়, কারণ ওকে ছাড়তে যেতে হয় না, না সেই কারণে একটু বেশিক্ষণ ঘুমাতে পারে। কিন্তু আমি তখনই ওদেরকে বলেছিলাম, দেখো তুমি যে কালকে চাইছো না বৃষ্টিটা, দেখবে কালকে হবে না। আর সত্যি সত্যি দেখো বৃষ্টিটা হলোই না। সকালে হয়েছিল ঠিকই, কিন্তু ওই যে ঝিমঝিম করে যেটা হয় আর কি, ওরকম টাইপের। ওই ঝিমঝিম বৃষ্টিতে কেউ স্কুল বন্ধ করে না, তাই না? তো সকালে মেয়ে তো ঘুম থেকে উঠেই বলছে, মা আমি আজকে স্কুলে যাব না, বাবাই বারণ করেছে। আমি বললাম না মা যেতেই হবে। অনেক বলার পরে ও রেডি হয়েছে, কান্নাকাটি করছিলো স্কুলে যাবে না, কিছুতেই যাবে না। ওর বাবাই বলছে ছেড়ে দাও না। আমি বলছি না, শুধু শুধুটা স্কুল কেন বন্ধ করতে যাব, যদি বেশি বৃষ্টি হতো তাহলে বন্ধ করতাম, শুধু শুধু স্কুল কেউ বন্ধ করে? মাস গেলে অনেক টাকা স্কুলের পেছনে দিতে হয়, তো শুধু শুধুটা স্কুল বন্ধ করলে প্রচণ্ড গায়ে লাগে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা মোটামুটি ডাস্টিং করা হয়ে গেল প্রতিদিনের মতো। তারপরে নুন দিয়ে সারা ঘরটা মুছে নিচ্ছি। বাস্তু মতে বলে নুন দিয়ে ঘর মুছলে ঘরের মধ্যে যে নেগেটিভিটিগুলো থাকে সেগুলো দূর হয়ে যায় আর কি। তাই আমি সপ্তাহে দুবার চেষ্টা করি যে নুন দিয়ে ঘরটা মোছার। আর আমার ঘরে যখন ঘরটা মুছেছিলাম তখন ভিডিওটা করেছিলাম, বাট কীভাবে যে ডিলিট হয়ে গেল আমি নিজে বুঝতে পারলাম না। আর জানো তো, মানে ঘর বাড়ি একদম অন্ধকার হয়ে রয়েছে, লাইট জ্বালিয়ে সব কাজ করতে হচ্ছে। বৃষ্টির জন্য একটা কাজ কমে গেছে, বাইরে উঠোনটা ঝাঁটও দিতে হচ্ছে না আর ধুতেও হচ্ছে না, কারণ বৃষ্টির মধ্যে কী করেই বা ঝাঁট দেবো আর কী করে বা উঠোন ধোবো, উঠোন ধোয়ার তো আর প্রশ্ন নেই যেহেতু বৃষ্টি হচ্ছে। তো এই কাজটা কমে গেছে। দেন আমি কালকে রাত্রেই ভেবেছিলাম আজকে টিফিনে কী রান্নাবান্না করব, তো সেই জন্য সকালে উঠেই ঝটপট করে সবজিগুলো কেটে একদিকে আমি পটল আলু কুমড়োর তরকারি বসিয়ে দিলাম, আর একদিকে চাটা করে নিচ্ছি।
ওদিকে যা ময়দাটা মাখাচ্ছে, ওর ময়দাটা মাখানো হয়ে গেলে আমি পরোটাগুলো করে নেব। আর জানো তো বেশ কয়েকদিন হয়ে গেল আটা শেষ হয়ে গেছে, ভাঙাতে আর যেতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে যে ভাঙাতে যেতে সময় হচ্ছে না। যখন যদিও এক দুবার গিয়েছিলো সেদিন দোকানও বন্ধ ছিল। তো এই করে আটা আর ভাঙানো হচ্ছে না। এদিকে তোমাদের দাদাভাই বলো শ্বশুরমশাই বলো কেউ আর ময়দার রুটি পরোটা কিছুই খেতে চাইছে না। এক সময় জানো তো তোমাদের দাদাভাই ময়দার রুটি কিংবা পরোটা খেতে ভালোবাসতো, আটার খেতে একদমই পছন্দ করতো না। এখন সেই মানুষটাই উল্টো হয়ে গেছে, ময়দার জিনিস খেতে পছন্দ করছে না, বলছে আমি যা খাবো আটারই খাবো। তাই এবার থেকে ভেবেছি আর ময়দা বেশি ভাঙাবো না, কম ভাঙাবো, আটাটাই বেশি ভাঙিয়ে আনবো। আর সত্যিও তো ময়দা খাওয়াটা একদমই আমাদের শরীরের পক্ষে ভালো নয়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পরোটাটাও করে নিলাম। আসলে ও পরোটা ছাড়া রুটি খেতে তেমন একটা ভালোবাসে না, তাই জন্য আমি হালকা, একদম হালকা তেল দিয়ে পরোটাগুলো ভাজি, যাতে রুটিও নয় আর পরোটাও নয়, এরকম একটা হয় আর কি। ওই জন্য হালকা তেলে ভেজে দিই। আর রোজ রোজ পরোটা খেলে ওর শরীরের জন্য অত খারাপ, সেই জন্য আমি বেশি তেল দিয়ে ভাজি না, মানে একটু একটু তেল দিয়ে ভাজি, সেটা তোমরা দেখতেই পেলে। তো ও টিফিনটা গুছিয়ে দিলাম, তারপরে আমি চলে গেলাম স্নানে। যদিও ভাবছিলাম যে স্নানটা করব না, বাট নিচের দিকে নাইটিটা এত ভিজে গেছিলো, মানে ঘর তো পুরো রসে ভর্তি হয়ে গেছে, বৃষ্টি তো হচ্ছে কন্টিনিউয়াসলি, রসে ভর্তি হয়ে গেছে, এত নিচেটা ভিজে গেছিলো। তো ভাবলাম না নাইটিটা আমাকে চেঞ্জ করতে হবে, নাহলে ভীষণ অস্বস্তিকর লাগছিলো। আর যখন নাইটিটা চেঞ্জ করতে গেলাম তখন ভাবলাম না স্নানটাও করে নিই, সকাল সকাল স্নান করলে না অনেক ভালো লাগে। কিন্তু সব সময়ের জন্য সকালবেলা স্নানটা হয়েও ওঠে না, একের পর এক কাজ থাকে, তো কাজ বাজ সেরেই একদম স্নান টান করে নিই। তবে যেদিন পুজো আর্চা থাকে সেদিন আলাদা ব্যাপার, কিন্তু যেদিন যা পুজো করে নেয় সেদিন আমি একটু বেলায় স্নান করি, একদম রান্নাবান্না শেষ করে স্নান আরও করে নিই। তো এদিকে স্নানে গিয়েছিলাম যখন কয়েকটা ধোয়া ধুই ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আরও কাছাকাছির অনেক পড়ে আছে সেগুলো আর কাচে নেই। এই যে বৃষ্টির সময় শুকাতে দেওয়ার একটু প্রবলেম রয়েছে, সেই জন্য আর কাছাকাছি করলাম না, ভাবলাম এই হালকা কয়েকটা ধুয়ে দিই। আবার বেশি জমে রাখলে তো আবার অনেকটা হয়ে যাবে, তাই জন্য যতটা পারি একটু একটু করে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। গত রবিবার দিন যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো এখনও মানে শুকাতে দেওয়া রয়েছে, তাই ভাবলাম আজকে তুলে নিয়ে যাই, সেগুলো শুকিয়ে গেছে আর কি। দুদিন ধরে শুকাচ্ছে, তাই আজকে শুকিয়েছে। অনেক জামা কাপড় দেখতেই পাচ্ছ পুরো ওপর থেকে নিচ পর্যন্ত রেলিংয়ে দেওয়া রয়েছে। তো সব জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে যাব। অনেক জামা কাপড় এগুলো সব ভাঁজ করে যে যার জায়গা মতো করে গুছিয়ে রাখবো।
লাইট না জ্বাললে জানো তো কোনো কাজ করা যাচ্ছে না, ঘরের ভেতরটা একদম অন্ধকার হয়ে রয়েছে। বাইরে কিন্তু এখনও টুপুর টুপুর করে বৃষ্টি হয়েই চলেছে কন্টিনিউয়াসলি। আর আমাদের ছাদের দরজাটা আজকে খোলাই হয়নি, কারণ বৃষ্টি হচ্ছে, জলের ঝাপটায় সিঁড়ি আরও ভিজে যাবে, জলে জল হয়ে যাবে, ওই জন্য মানে সিঁড়ির দরজারও কিছুই খোলা হয়নি। আর এদিকে আমাদের রঙের মিস্ত্রিগুলো গেছে বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বর, তাই 2-3 দিন ধরে রঙের কাজও বন্ধ রয়েছে। ওরা যে কবে আসবে কে জানে। তো দেখো অনেক জামা কাপড়, এগুলো গুছিয়ে জায়েরটা জায়ের ঘরে দিয়ে আসবো, আর আমার জামা কাপড়গুলো সব গুছিয়ে আলমারির মধ্যে তুলে রাখবো। তারপরে আমি রান্না বান্না করতে যাব। ওদিকে যা হয়তো টুকটাক রান্নাবান্না শুরু করে দিয়েছে, সবজি কেটে নিয়েছে আর ভাত আরও বসিয়ে দিয়েছে, ভাসুর যেহেতু খেয়ে যাবে। তারপরে আমি এই সব কাজগুলো গুছিয়ে আমি আবার রান্নাবান্না করব। সকাল সকাল আমাদের বাড়িতে রান্নাবান্না হয়ে যায় বলে না অনেকটা রেহাই। বেলার দিকে আর কোনো চাপ থাকে না, শুধু বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসা, বাচ্চাদেরকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, এটুকুই কাজ থাকে। তারপর নিজেদের মতো করে সময় যেটুকু কাটানো মানে কাটাতে পারি। জামা কাপড় গুছিয়েই রান্নাঘরে গিয়েছিলাম। তারপরে যা হঠাৎ করে মনে করিয়ে দিল যে সেদিন যে গাছটা তুলে নিয়ে এসেছিলে সেই গাছটা তো বসানোই হয়নি, গাছটা বসিয়ে দে, নাহলে তো মারা যাবে। সত্যিই তাই গো, 2-3 দিন আগে এই গাছটা আমাদেরই পাড়ার একজনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওদের বাড়িতে অনেক হয়েছে। তো গাছটা বসাবো বসাবো করে আর বসানো হয়নি। আজকে যদি না বসাতাম না গাছটা আর মনে হয় বাঁচতই না, তাই গাছটা বসিয়ে দিয়ে নিচে এলাম। তো এদিকে যা ভাত করে ফেলেছে আর ডাল করে ফেলেছে, আমি এখন মাছের ঝোল করছি, ভোলা মাছের ঝাল করছি। ভোলা মাছগুলো বেশ বড় মানে পিস কেটে এনেছিল, আর ভোলা মাছের ঝাল খেতে সত্যি আমাদের ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো কচি চালতা এনেছিল, সেই চালতাগুলো সেদ্ধ করে নিয়েছে। আমি বলেছিলাম আজকে একটু চালতার টক করব চিংড়ি মাছ দিয়ে, মানে অনেক দিন খাইনি জানো তো চালতা, মানে চিংড়ি মাছ দিয়ে চালতার টক আমার ভীষণ ভীষণই ভালো লাগে জানো তো। প্রেগনেন্সির সময়ে অনেকের অনেক কিছুই খেতে ইচ্ছে করে। আমার কি খেতে ইচ্ছে করেছিল তোমরা হয়তো শুনলেই হাসবে, আমার এই চালতার টক খেতে ইচ্ছে হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। তো আমার শ্বশুরমশাই না মানে কোথা থেকে কোথা থেকে খুঁজে খুঁজে আমাকে এনে দিয়েছিল। অনেক খেয়েছিলাম চালতা টক, এক গামলি করে খেয়েছিলাম, আমার এখনও মনে পড়ে সেই দিনের কথা। চালতা যেদিনই বাড়িতে আসে সেদিনই মনে পড়ে যে আমার প্রেগনেন্সির সময়ে আমি এক গামলি চালতার টক খেয়েছিলাম। কী যে ভালো লেগেছিলো সেদিন, কী যে মধুর লেগেছিলো, আমি সেটা আজও ভুলতে পারিনি। যতবারই টক করি না কেন সেদিনে সেই টকটা যেন অন্যতম ছিল। সেই যে স্বাদটা আমি আর কোথাও কোনো দিন পাইনি। আজকে টকটাও কিন্তু হেভি হয়েছিল, সত্যি হেভি হয়েছিল। অনেকদিন পরে খেলাম তো কী যে ভালো লাগছে কী বলবো। তোমরা যদি কেউ মানে খেয়ে থাকো তাহলে তোমরাই বুঝবে কতটা ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে চালতার টক। এর মানে এতে যদি আরেকটু ছোটো ছোটো ঢ্যাঁড়স কেটে দিতাম তাহলে আরও ভালো হতো, সেটা আমার পরে মাথায় এলো। গল্প করতে করতে এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেল, আর এখন রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেব। জানো তো বন্ধুরা, গৃহিণীদের আলাদা করে ভালো মন্দ বলে কিছু থাকে না। সংসারে কাজের মধ্যে, সংসারে ব্যস্ততার মধ্যে নিজেদের সুখ শান্তি, হাসি কান্না, ভালো মন্দ সব কিছুকে বেছে নিতে হয়। সংসার ছাড়া আমাদের জীবনে কিছু থাকে না। সংসারে মানুষজনকে নিয়ে ভাবনা চিন্তা, সংসারে স্বামী সন্তানকে নিয়ে ভাবনা চিন্তা ছাড়া আমাদের আর কোনো কিছুই মাথায় আসে না। ওরা ভালো থাকলেই আমরা ভালো, ওরা মানে খারাপ থাকলেই আমরা খারাপ। ওদেরকে নিয়েই আমাদের জীবন, ওদের বাইরে আমাদের আর কোনো জীবন নেই। এই সংসারের মধ্যেই আমাদেরকে ভালো মন্দটা বেছে নিতে হবে, এর বাইরে আমাদের কোনো কিছুই নেই, মানে আলাদা করে ভালো মন্দ বলে কিছু নেই। এই আনারসটা 4-5 দিন আগেই আনা হয়েছিল। জায়ের খুব ইচ্ছে হয়েছিল আনারস খেতে, তাই ভাসুর এনেছিল, কিন্তু যখন এনেছিল তখন না কাঁচা ছিল, তাই 4-5 দিনের পরে একটু পাকা হয়ে যাওয়ার পরে কাটলাম। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, দুপুরবেলা ভাত খাওয়ার পরে খাবো। তারপরে তো চলে গেছিলাম মেয়েকে আনতে, তো এখন মেয়েকে নিয়ে ফিরছি। আর দেখো তার মাঝখানে খুব জোর বৃষ্টি হয়েছিল, আরও অনেকটা জল বেড়ে গেছে। সকালবেলা তো অল্পই ছিল, অতটা ছিল না, এমন জোর বৃষ্টিটা এলো যে এতটা জল হয়ে গেছে। তো মেয়ের জুতো আমি নিয়ে গিয়েছিলাম, তো ওকে সেই জুতোটা পরিয়ে দিয়েছি, না হলে আগের দিন ওই জুতো নিয়ে গেছিলাম না বলে ওকে কোলে করে আমার নিয়ে আসতে কোমর ব্যথা হয়ে গেছিলো। তো ও দেখো কেমন ড্রেসটা তুলে হাঁটছে, আর বাড়িও চলে এসেছে। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার ওই সন্ধেবেলা। দুপুরবেলা এই পার্সেলটা এসেছিলো, তো কিসের পার্সেল আমি জানতাম না, তোমাদের দাদাভাই অর্ডার করেছিল। তো আনবক্সিং করার পর দেখে আমি বুঝতেও পারলাম না যে এটা কিসের, কী জিনিস। তো যা দেখে বললো এটা নাকি টাকা জমানোর মানে বাক্স। তো এতে দেখো সব লেখা আছে, প্রত্যেক দিন যদি মানে এইভাবে টাকা ফেলা হয় তাহলে 4 মাস কি 5 মাসের মধ্যে 1 লাখ টাকা জমে যাবে। এটার দাম নিয়েছে 350 টাকা। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে কোনো দরকার নেই, তুমি ফেরত দিয়ে দাও, কিন্তু ও বললো না, আমি টাকা জমাবো। তো আজকে থেকে টাকা জমানো শুরু করে দিল। প্রথম দিনই 500 টাকা দিল, আর যেই অ্যামাউন্টটা দিল সেই অ্যামাউন্টটা পেন দিয়ে কেটে দিল, দিলে বুঝতে পারবে যে ও কত টাকা জমাতে পারছে। চলো তাহলে আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।